এই যে শখের পাখি, আমাদের পাখি ইনশাল্লাহ আর দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। ও ডিমের উপযোগ্য হয়ে গেছে। এই যে এটা আমাদের রুম। আর মাদারীপুরের সড়ক রোড, বরিশাল যাওয়ার এবং ঢাকা, চিটাগাং, খুলনা সব জায়গায় যাওয়া যায় এই রোডটা থেকে। আর পাখির বিষয়ে যদি কারো কোনো তথ্য জানার থাকে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তো যতটুকু জানি আপনাদের ততটুকু হেল্প করব। কেন আমরা এই দুজন এই পাখি, পশু পাখির বিষয়ে অনেক দিন ধরেই আসলে ঘাটাঘাটি করি, তো অনেক কিছুই আসলে আমরা এই বিষয়টা জানি। যতটুকু আমাদের প্রয়োজনীয় ইনশাল্লাহ আমরা ততটুকু জানি। তো এ বিষয়ে যদি আপনারা সহযোগিতা সাহায্য চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পরামর্শ জানতে চান। আজকালে তাহলে 38 দিন বয়স, 38 দিন হয়ে গেছে না?
হ্যাঁ,
পাখির বয়স 38 দিন। ইনশাল্লাহ আর অল্প কয়েকদিনের ভিতরে ডিম পেয়ে যাব।
4-5 দিন দিবা।
5 দিন লাগবে। আল্লাহ। মেয়ে ভাই ঘোরানোর কথা কইয়া মেয়ে ভাই আর কোনো খোঁজ খবর নিল না আমাকে। ও তো কপাল ভালো ওই দিন পাইছিলাম, তা তো কথা কইতে পারলাম না, ওদিক কথা কইতে কইতে সময় চলে গেল।
পেঁপে গাছটা,
হুম,
পেঁপে গাছটা নষ্ট হয়ে যাবে।
পেঁপে গাছটা পরিষ্কার করলে পেঁপে হইতো।
হুম, দাদা ভাই জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে
হুম,
যাবে কেনা? তো যাওয়া সম্ভব না। কয়টা ডাব হবে দেখা?
হ্যাঁ না, এক পিড়ে।
না, ওই সব কটা।
আরে তো 20-20টা, 20-20টা হইতে পারে।
হ্যাঁ,
কে?
দেখি ওরকম কয়েকটা ভ্যানই যায়, ওই রকম অল্প করে ডাব নিয়ে যায়। 20-22টা হলে তো 100 টাকা ব্যাস। স্পট নাই তো।
না।
ওর স্পট হলে ডাব চাইছে 70 টাকা, আর এখন স্পট নাই।
হুম
তাই 100 টাকা 150 টাকা বেচবে, 20টা হলে 100 টাকা বেচবে 2000 টাকা।
হুম
কিনা ধরো 1000 টাকা কেনছে, 50 টাকা পিস। হাতে বাড়ি দিয়ে 1000 টাকা পকেটে নিয়ে এসো। ওই দিনকে ওই যে তোর চটপটের ফুচকালার তার কাছে জিজ্ঞাসছিলাম, ওই তো যে দোকান খাই না, ওর ভাই কিন্তু আর একটা আছে ফুচকা চটপটি বেচে।
হ্যাঁ। হুম হুম হুম। তারপর?
তো ওর কাছে জিজ্ঞাসা করে করলো যে ভাই আসলে মানে যত দূর আমরা ভাবি তত দূর না,
হুম
হয়তো ওর বেচা কিনা দেখা গেছে যে 3000 3500 টাকা এরকম বেচা কিনা হয়। ওর টোটাল খরচপাতি দিয়ে টিয়া হাজার খানিক টাকা,
হুম
ঠিক আছে।
হুম।
তা ও কিন্তু এ দেখা যায় না, ভালো একটা বাজারে দেয়।
ওর ভাই আর ওর
ওর ভাই আছে একটা, ওর তো আরো কমায়, ওর 300টা 400টা হয় নাকি, এটাই বড় কষ্ট।
এই না আজকে
হ্যাঁ, ওই দিনকে কল যে মাত্র 600 টাকা বেচছে। 600 টাকা বেচলো, কয়টা লাভ হয়েছে?
1-150।
তাহলে 100-150 টাকা যদি লাভ হয় একটা লোকের, অত হয় কি চা পানার পকেট খরচ জায়গা।
ফার্মের ভিডিও এই কদিন ধরে দেখি না, ফার্মের ভিডিও দেখতে হবে।
মানে।